নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি বানাবো ম্যাংগো মিল্ক শেক। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি ম্যাঙ্গো মিল্ক শেকটা কী করে বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, এগুলো ঘরের গাছের আম, মানে মোটা মোটা আমগুলো খেয়ে নেওয়া হয়েছে, এগুলো ছোট সাইজের, তো এগুলো পেকে গেছে। তো আমের চোকাগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি, চাকু দিয়ে ওপরে বোঁটটা কেটে সমস্ত আমের চোকাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি এর যে আমের যে মাড়িটা সেটা বের করে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে নতুন আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো, আমি সমস্ত আমের চোকাগুলোকে এখন ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। সব আমগুলোই ছাড়িয়ে নেব, কারণ এগুলো এতই পেকে গেছে আমগুলো, মানে কাটা যাবে না পিস পিস করে। তো দেখো আমার মোটামুটি সব আমগুলোই এখন হয়ে গেছে ছাড়ানো, আর কিছুটা আছে বাকি, তাহলেই হয়ে যাবে। আর এটা না এখন এই গ্রীষ্মকালে না এই আমের মিল্কশেকটা করে খেলে খুবই ভালো লাগে। একটু ঠান্ডা ঠান্ডা বানিয়ে ফ্রিজে ভরে দিলে দারুণ দারুণ লাগে খেতে। আর এই আমগুলো খুবই মিষ্টি, খুব একটা মিষ্টি দেওয়ারও প্রয়োজন নয়। তখন দেখো আমি ছাড়ানোর পরে একটু হালকা গরম জলে আমি চিনি দিয়ে দিলাম। একটু হালকা গরম জলটা করে নিয়েছি, খুব বেশি না, তাহলে চিনিটা গলে যাবে। আর এর সঙ্গে আমি কিছুটা, আমার গায়ের দুধ নেই বলে আমি এখানে আমুল দুধের ব্যবহার করছি, তোমরা চাইলে গায়ের দুধ দিতে পারো। তো আমার কাছে গায়ে দুধ ছিল না বলে আমুল দুধটা দিচ্ছি। আর আমুল দুধটা দিলে মিল্কশেকটা খেতে খুবই ভালো হয়। তো এটা আমি গুলে রেখে দিলাম। আর এইদিকে আমি করে নিচ্ছি আমের যে পালসটা, এটার আঠিগুলোকে আলাদা করে নেব মাড়িটা বের করে। তো দেখো কত ছোট ছোট আঠিগুলো, এটা ছোট সাইজের লাস্টের দিকের আম। গাছে তো বড় ছোট সব রকম মিলিয়েই আম হয়, তো এটা ছোট আমটারই আমি, তো দেখো এটারই মিল্কশেক বানাবো আমি। তো আস্তে আস্তে সমস্ত মাড়িগুলোকে আমি বের করে দিলাম। আর আমার কতটা হয়েছে দেখো এখানে আমের। তো এখন আমি একটা ছাঁকনা দিয়ে এটাকে ছেঁকে আমি বের করে নেব। তাহলে কি বলতো, ওপরে যে গুটি গুটি থাকে ওগুলো ধরা পড়ে যাবে। তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো। তো আমি এটা ছাঁকনা দিয়েই করছি, মিক্সিতে বেটে নিতে পারো, তাহলে আরও পেস্ট হয়ে যাবে। তো আমি আজকে মিক্সির ব্যবহার করছি না, এরকমভাবেই বের করে নেবো। তো দেখো কতটা বের করে নিয়েছি। এবার আমি যে দুধ আর চিনিটা গুলে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম এই আমের পালসটার মধ্যে। দিয়ে এখন আমি খুব সুন্দর করে এটাকে গুলে নেব। যেহেতু এটা খুব মিষ্টি আম বলে চিনিটা খুব বেশি দিইনি, আর একটু বিট লবণ দিয়ে দিলাম, অল্প একটু, তাহলে স্বাদটা খুব সুন্দর হবে।
তো দেখো এবার আমি সুন্দর করে গুলে নিচ্ছি। যখনই আমি দুধটা দিয়ে দিলাম, দেখছো আমের কালারটাও চেঞ্জ হয়ে গেল। এবার গুলে নিলাম এটা আমি। এবার আমি এটাকে ফ্রিজে ভরে রেখে দেব কিছুক্ষণ, তাহলে এটা ঠান্ডা হয়ে যাবে। আমি এটার মধ্যে কোনো বরফ ইউজ করব না, একটু ফ্রিজে রেখে দেবো, তাহলেই ঠান্ডা হয়ে যাবে। তোমরা চাইলে বরফ দিয়েও এটাকে সার্ভ করতে পারো, কিন্তু আমি যেহেতু এখন বানিয়ে রাখছি, খাবো না বলে আমি কিছুক্ষণ এই দেখো বরফে ফ্রিজে রেখে দিয়েছি। এখন ফ্রিজ থেকে বের করে এখন আমি সবাইকে দিয়ে দেবো। তো দেখো আমি গ্লাসের মধ্যে এখন মিল্কশেকটা ঢেলে নিচ্ছি, আর কতটা পুরু হয়েছে দেখো, আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরা বানিয়ে খাবে, এখন তো বাজারে অ্যাভেলেবেল আম পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগে, ছোট বড় এটা সবাই পছন্দ করবে। তো তোমরা চাইলে ওপরে একটু বাদাম টাদাম দিয়ে সাজিয়ে নিতে পারো। তো আমি কয়েক টুকরো আমের কুচি দিয়েই সাজিয়ে নেবো, আর একটু ওপর থেকে আমুল দুধ দিয়ে সাজিয়ে নেবো এটা। তো দেখো কত সুন্দর হয়েছে। আমি আম কুচি দিয়ে দিয়েছি আর একটু ওপর থেকে আমুল দুধ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমার ম্যাংগো মিল্ক শেক একদম রেডি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই বন্ধুরা, ভালো থেকো।